মহান রব্বে কারিমের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে কারিম দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে সুস্থ রেখে পবিত্র জুমার দিন, পবিত্র আরাফার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আগে আগে আসার, বসার, কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার তৌফিক দিচ্ছেন। সে রব্বে কারিমের দরবারে মন খুলে প্রাণ খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করার সাথে সাথে ঈমান নামক দৌলত দান করছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করছেন, আল্লাহ ঘোষণা করছেন তাদের মধ্যে কেবলমাত্র ওই সকল মানুষকে আল্লাহ পুরস্কার দিবেন যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে, তাদেরকে ছাড়া আর কাউকে পুরস্কার দিবেন না। তো পরিসংখ্যান অনুযায়ী যদি সাতশো কোটি প্লাস মানুষ হয়, তাদের মধ্যে দুইশো কোটি বা তার থেকে কম বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে। যে যেভাবে মানে, যে যে পথ এবং মতের মধ্যে ভিন্নতা থাকে আছে, বাকি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে এমন যারা আছেন তাদেরকে আল্লাহ কি দিবেন? পুরস্কার দিবেন। এছাড়া আরো বাকি যেই পাঁচশো কোটি মানুষ যদি তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে না মানেন তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন না, আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী। তো আমাদের জন্য শুকরিয়া, অন্তত আল্লাহ তাআলা যাদেরকে পুরস্কার দিবেন বলছেন আমরা তাদের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। কারণ তারা যেমন পৃথিবীর মধ্যে জীবন যাপন করতেছে, আল্লাহ নিয়ামত পাইতেছে, আমরাও পৃথিবীর মধ্যে জীবন যাপন করতেছি, আল্লাহ তাআলা নিয়ামত পাইতেছি। একটা নির্দিষ্ট সময় পরে তারাও যেমন পৃথিবী থেকে চলে যাবে, আমরাও পৃথিবী থেকে কি চলে যাব। এটা হলো স্টুডেন্ট হওয়া আর স্টুডেন্ট না হওয়ার মধ্যে পার্থক্য। যেটা যারা পড়ালেখা করে সাময়িক একটু কষ্ট তো আছে, পড়ালেখা করতে হলে চাপ, মাস্টারের চাপ, পরিবারের চাপ, সবকিছু চাপ সহ্য করে যারা পড়ালেখা করে তাদের কিন্তু একটা আশা থাকে, যেহেতু লেখাপড়া করতেছি দিন শেষে আমার একটা রেজাল্ট আসতে পারে, আমি একটা চাকরি পাইতেও পারি নাও পাইতে পারি, বাকি পাইতেও পারি, একটা আশা আছে। কিন্তু যে লেখাপড়াই করলো না তার কি সে আশাটা আছে? তার সে আশাটাই নাই। অথচ বয়সের ক্ষেত্রে যেন একটা ছেলে দশ বছর যে লেখাপড়া করে স্টুডেন্ট, আরেকটা ছেলে লেখাপড়া করে না, রাস্তায় ঘোরাফেরা করে, তারও দশ বছর, তার জীবন যেভাবে যাচ্ছে যে লেখাপড়া করে তার জীবন সেভাবে যাচ্ছে। অথচ আমরা দেখি স্টুডেন্ট যে তার জীবনটা একটা শৃঙ্খলিত জীবন, সুন্দর আদর্শবান জীবন, আর যে লেখাপড়া করে না তার জীবনটা অনেকটাই উল্টাপাল্টা।
কিন্তু এই দুই দুইজনের মধ্যে ডিফারেন্স হলো যে একদিন আমার লেখাপড়া শেষ হয়ে যাবে, সেদিন আমি ভালো কিছু একটা করার সম্ভাবনা আছে, সরকারি চাকরি না পাই অন্য ভালো কোনো একটা চাকরি পাইলাম, কিছু না কিছু একটা পাবো আমি। কিন্তু যে লেখাপড়াই করলো না তার কি কোনো আশা আছে? খেটে খাওয়া ছাড়া, মাটি কাটা, সাধারণ ছোট্টখাটো কাজ করা ছাড়া বড় কোনো আশা তার জীবনে নাই। তো অন্য অন্য মানুষ যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে না, তারা যেভাবে জীবন যাপন করতেছে, আমরা তাদের থেকে আরো ভালো জীবন যাপন করতেছি আলহামদুলিল্লাহ। কিন্তু দিন শেষে মৃত্যুর পরে তাদের কোনো কিছু পাওয়ার আশা নাই, কিন্তু আমাদের মহা একটা পুরস্কার পাওয়ার কি আছে? আশা আছে। পুরস্কারটা হয়তো কিছু শাস্তি যদি গুনাহ করে থাকি, কিছু শাস্তি পাওয়ার পরে পাবো, অথবা ধরেন কাউকে আল্লাহ তাআলা অনেক বড় ভালো জান্নাত দিল, আমাকে আল্লাহ ছোট্ট জান্নাত দিল, কিন্তু পুরস্কার যে পাবো, আল্লাহ যে আমাকে ক্ষমা করবে, অতটুকু আশা তো আমাদের কি আছে, তাদের সে আশাটা নাই। ওই দৃষ্টিকোণ থেকে আমরা মুসলমান যারা আছি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানি, যারা মানে না তাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ। কারণ তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তারা যে জাহান্নামে যাবে, খালিদিনা ফিহা আবাদা, তাদের সেখানে যুগ যুগ নয়, কোনো দিন আর মুক্তি তারা পাবে না। তখন তারা চিৎকার করে বলবে যে দুনিয়ার মধ্যে যদি কষ্ট পাইতাম, বেশি দুঃখ পাইতাম, আত্মহত্যা করে ফেলতাম, অথবা একটা সময় না খাইতে না খাইতে কষ্ট পেতে পেতে মরে যেতাম। তখন তারা চিৎকার করে মৃত্যুকে ডাকবে, মৃত্যু কোথায়, মৃত্যু কোথায়, আমাদের মৃত্যু হোক, মৃত্যু হয়ে যাক। কিন্তু মৃত্যু তাদেরকে আর ধরা দিবে না, সেখানে আর মৃত্যু বলতে কিছু থাকবে না। এই আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার যে বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করছেন, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় আল্লাহ তাআলা প্রেরণ করলেন। এমন জাহিলিয়াতের জমানার মধ্যে প্রেরণ করলেন যখন মানুষের মধ্যে মনুষ্যত্ব বলতে আর কিচ্ছু বাকি ছিল না। জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা, অন্ধকার পুরো পৃথিবীর মধ্যে ছেয়ে গেছে। এমন কঠিন এক মুহূর্তে মহান রব মানবতার প্রতি দরদ দেখিয়ে দয়া করে দরদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় ছয় শত বছর পর আমাদের নবী আসলেন। রাসূল আসার পরে তার কষ্ট, মেহনত, মুজাহাদা, শ্রম, ত্যাগ, তিতিক্ষা, কাফেরদের চরম কষ্ট, অত্যাচার, নির্যাতন সহ্য করে এই অন্ধকার সমাজটাকে আল্লাহ তাআলার কোরআনের আলোয় আলোকিত করছিলেন। সুবহানাল্লাহ। যে যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, মূর্খতা, অজ্ঞতা, অত্যাচার, এই যুগ, সেই যুগকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণযুগে পরিণত করে দিয়েছেন। যেই যুগে পশু পাখি আর মানুষের মধ্যে বিভেদ নাই, বরং মানুষ মানুষকে অত্যাচার করত, মানুষ মানুষকে হত্যা করে ফেলতো, মানুষ মানুষকে ধ্বংস করে ফেলতো, সেই যুগটাকে আল্লাহ রাসূল এমন এক যুগে পরিবর্তন করছেন। শুধুমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, যে ওমর, আবু জেহেল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতে গিয়ে মজলিসের মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করলো, একশত উট দিব, কে আছো মুহাম্মদের কল্লা কেটে নিয়ে আসবে, নাউজুবিল্লাহ। অপরাধ কি? কোনো অপরাধ নাই। রাসূলুল্লাহর অপরাধ কি ছিল? কারো সম্পদ নিছেন, কাউকে গালি দিছেন, কাউকে মারছেন, কারো উপরে হাত তুলেছেন, জীবনেও না। তাহলে রাসূলুল্লাহকে হত্যা করতে হবে কেন বিনা অপরাধে? তো একটা লোক জাহিলিয়াত কেমন ছিল দেখেন, যে সমাজের সবাইকে একত্রিত করে ঘোষণা দিচ্ছে যে কেউ যদি তাকে হত্যা করতে পারে, নিরপরাধ একজন ব্যক্তিকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে স্পষ্ট করে সে বলতেছে যে কেউ যদি হত্যা করতে পারো তাকে একশত উট দিব। অথচ সমাজের মধ্যে তখন বিবেকবান একটা লোক কি নাই যে বলবে যে তাকে কেন হত্যা করবো, সে অপরাধ করলে বিচার করা হোক, তাকে সামনে ডেকে আনা হোক, তাকে হত্যা করতে হবে কেন? সে তো আমাদের কারো সম্পদ নেয় নাই, আমাদের কারো গায়ে হাত তোলে নাই, তাকে হত্যা করতে হবে কেন? কেউ এ কথা বলে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে আমি যদি একশত উট সত্যি সত্যি দাও তাহলে আমি মুহাম্মদের কল্লা কেটে নিয়ে আসবো, নাউজুবিল্লাহ জানি। তখন আবু জেহেল বলছিল, হ্যাঁ সাব্বাস, তুমি যে সাহসী যুবক, তোমার দ্বারাই এই কাজ সম্ভব, বাহবা বিচার। আর এই কথা চিন্তা করলো না যে আমি কেন তার গলা কাটবো, একশত উট পাইলে কি একটা মানুষকে হত্যা করে ফেলতে হবে? একশত না, এক হাজার উট পাইলাম, একটা মানুষকে হত্যা করে ফেলতে হবে, তার অপরাধটা কি? মানে কোন অপরাধে তাকে হত্যা করবো? সে তো ধরেন ইসলাম ধর্মের দাওয়াত দেয়, আমাকে তো কিছু বলে নাই, আমাকে তো জোরও করে নাই যে তুমি ইসলাম ধর্ম মানতেই হবে, শুধু জাস্ট দাওয়াত দিছি, চাইলে মানবো, না চাইলে না মানবো, হত্যা করতে হবে কেন? দেখেন কত কঠিন মুহূর্তের মধ্যে রাসূলুল্লাহ দাওয়াত দিতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা জানি, এখান থেকে তার ইসলামের সূচনা শুরু হয়ে যায়। তিনি গেছেন একশো উট পাবেন, রাসূলুল্লাহর কল্যাণের জন্য গেছেন, কিন্তু সেখানে গিয়ে রাসূলের আদর্শ দেখে, রাসূলুল্লাহর চেহারা দেখে তিনি অভিভূত হয়ে গেছেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হয়ে গেছে যে আপনি মিথ্যা নবী না, আপনি সত্যি নবী, আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো ওমর কেমন ওমর ছিল, যিনি একশত উট পাওয়ার লোভে কি করছেন, একজন মানুষকে হত্যা করতে রাজি হয়ে গেছেন। এই ওমর যখন ইসলামের দাওয়াত পাইলেন, রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হইলেন, এই ওমরই যখন বিশ্বের খলিফা হইলেন, অর্ধজাহানের শাসক হইলেন, তিনি খেজুর গাছের ডাল ছায়ার নিচে ঘুমান থাকেন।
একবার দুর্ভিক্ষ দেখা দিল, ওই দুর্ভিক্ষের মধ্যে তিনি ঘোষণা দিলেন তার সমস্ত গভর্নরদেরকে যে শুধু কোনো মানুষ নয়, এই আমার অধীনে থাকা কোন একটা প্রাণীও যেন না খেয়ে থাকে। যদি এই আমার অধীনে থাকা কোন একটা কুকুর না খেয়ে মারা যায়, হাসরের ময়দানে আমি ওমরকে জবাবদিহিতা করতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন মানুষটা কেমন মানুষ হয়ে গেছে, যিনি একটা মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করতো না একটা সময়, সেই মানুষটাই রাসূলুল্লাহর আদর্শের ছোঁয়া পেয়ে এখন একটা পশু প্রাণীকে নিয়ে চিন্তা করতেছে যে আমি ওমর দায়িত্বে আর একটা কুকুর না খেয়ে মারা যাবে অসম্ভব, কদিন আমি খাবো। কেমন চিন্তা চেতনা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের দাওয়াত আর আদর্শের প্রভাব মানুষের মধ্যে এতটা বেশি করে পড়ছিল। আর এই প্রভাব পড়ার ক্ষেত্রে সাধারণ কিছু ছিল না। রাসূলুল্লাহ তেইশ বছর নবুয়তের জিন্দেগি পুরোটা সময় উম্মতের পিছনে লাগাই দিয়েছেন। সারা দিন উম্মতের দ্বারা দ্বারা যাইতেন আর বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাসূল দাওয়াত দিলেন, কাফেররা দাওয়াত শুনলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করে দিলেন। রাসূলুল্লাহ মদিনায় চলে গেলেন। আজকে যেহেতু আরাফা, আরাফার সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মাতৃভূমি ছেড়ে, জন্মভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় গিয়ে দিনের দাওয়াত দিলেন, মানুষদেরকে একত্রিত করলেন, সবাইকে দিনের দাওয়াত দিলেন। অধিকাংশ মানুষ দিনের দাওয়াত গ্রহণ করলেন। যখন ষষ্ঠ হিজরি, আল্লাহ রাসূল হিজরত যখন করছেন তখন থেকে হিজরতের গণনা শুরু, প্রথম হিজরি। ষষ্ঠ হিজরি মানে হলো ছয় বছর পর। মদিনা, মক্কা থেকে মদিনা আসার আসার ছয় বছর পর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন। দেখেন, আমরা যত কিছু করি, যত ভালোই থাকি, যখন গ্রাম থেকে শহরে আসি বা দূরে কোথাও যাই, গ্রাম কিন্তু সব সময় আমাদের লেগেই থাকে ব্রেনের মধ্যে, স্মৃতির মধ্যে। মানে গ্রামের স্মৃতিটা, বাড়ির স্মৃতিটা, আশপাশের গ্রামের দৃশ্যগুলো আমাদের স্মৃতিতে লেগেই থাকে। মানে আমি যেখানে জন্মগ্রহণ করছি ওই জন্মভূমির মায়াটা আমাদের থেকে জীবনও যাবে না, যায় না। জন্মভূমিকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, এটা ইসলামের একটা অংশ। তো রাসূলুল্লাহর মধ্যে হৃদয়ে জন্মভূমির মায়াটা কিন্তু গেঁথেই ছিল। সবসময় জন্মভূমিকে নিয়ে চিন্তা করতেন। আর চিন্তা কেন করবেন না, জন্মভূমির মধ্যে তো স্বয়ং আল্লাহর ঘর অবস্থিত। সুবহানাল্লাহ। জন্মভূমির মধ্যে কি আছে? স্বয়ং আল্লাহর ঘর, কাবা ঘর। সব সময় স্বপ্ন দেখতেন, সব সময় আশা করতেন কখন আমি আমার আমি আমার জন্মভূমির মধ্যে আবার যাব।
ছয় বছর পর ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন যে তিনি তার সাহাবীদেরকে নিয়ে মক্কায় গেছেন উমরা করার জন্য। সুবহানাল্লাহ, রাসূল স্বপ্ন দেখছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বিষয়টা তুলে ধরেছেন সূরা ফাতিহার মধ্যে, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন। আল্লাহ তাআলা রাসূলকে স্বপ্ন দেখাইলেন, আর রাসূলদের স্বপ্ন তো সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে নিরাপদে হলক করা অবস্থায়, চুল মুন্ডানো অবস্থায় সাহাবীদেরকে নিয়ে কাবা শরীফে গেছেন উমরা করার জন্য। রাসূল ফজরের নামাজের পরে যখন সাহাবীদেরকে বলছেন, তো সাহাবায়ে কেরাম তো জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী যে জিনিস, স্বপ্ন কি একই জিনিস। রাসূলের স্বপ্ন ছিল সত্য। আমরা মিথ্যা স্বপ্ন দেখি, শয়তানের স্বপ্ন দেখায়, কিন্তু রাসূলকে শয়তানের স্বপ্ন দেখাতে পারেন। সাহাবায়ে কেরামের স্বপ্ন শোনার পরে সবাই প্রস্তুতি নিয়ে নিচ্ছে উমরা, সবাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিনের একটা কষ্ট, ছয় বছর যাবত দেশের মধ্যে যায় না, কত স্বপ্ন, কত আশা, কত ভরসা, এই সব স্বপ্নকে একত্রিত করে আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, চলো, আমি যেহেতু স্বপ্ন দেখছি আল্লাহ তাআলা সত্যি এটা বাস্তবায়ন করবেন, চলো আমরা উমরা করে আসি। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত এক হাজার চারশত সাহাবা নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা করেন। মক্কার এক কাছাকাছি অঞ্চলে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামেন। আমরা ইতিহাসটা একদম সংক্ষিপ্ত বলবো। থামার পরে আল্লাহ রাসূল একজন লোক মক্কা পাঠাইলেন তাদেরকে খবর দেওয়ার জন্য যে আমরা তোমাদের সাথে কোনো মারামারি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ কোনো কিছু করতে আসি নাই, আমরা স্বপ্ন দেখছি উমরা করব, জাস্ট আমরা মক্কায় উমরা করব, উমরা করে আমরা আবার ফেরত চলে যাবো, তোমাদেরকে আমরা কিচ্ছু বলবো না। কিন্তু কাফেররা চিন্তা করতেছে, চোদ্দশত লোক নিয়ে আসছেন, আপনাদেরকে নিরাপদে মক্কায় ঢুকতে দিলে আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন। তারা তো জানে চোরের মন পুলিশ পুলিশ, যে এর আগে মুসলমানদের কত অত্যাচার করছে, নির্যাতন করছে, আমাদেরকে তারা এমনি এমনি ছেড়ে দিব, চোদ্দ শত লোক ঢুকবে আমাদের দেশে। তারা বললো যে না, সম্ভব না, দেওয়া যাবে না। আল্লাহ রাসূল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন, তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক জায়গার মধ্যে রেখে দিলেন। সংবাদ ছড়াইলো যে ওসমানকে হত্যা করে ফেলা হয়েছে। আল্লাহ রাসূল বাবলা গাছের নিচে বসে গেলেন, বললেন যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার প্রতিশোধ আমি না নিব ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। সংবাদটা মিথ্যা ছিল, আল্লাহ রাসূল তার জানতেন না সংবাদের যে মিথ্যা। আল্লাহ রাসূল যদি জানতেন তাহলে কি বাবলা গাছের নিচে বসে আল্লাহ রাসূল বলতেন যে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমি যাবো না, এই কথা বলতেন? বলতেন না।
আল্লাহ রাসূল বললেন যে আমার ওসমানের অপরাধটা কি? সে তোমাদেরকে সংবাদ দিতে গেছে, এজন্য তোমরা হত্যা করে ফেলবে তা তো হয় না। একটা দূতকে কি হত্যা করে দেওয়া যায়? তোমরা তাকে ফেরত পাঠায় দাও, তোমরা কেন হত্যা করলা? আমি এই হত্যার প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না। আল্লাহ রাসূল হাত রাখলেন, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের হাতের উপর হাত রাখলেন, বাইয়াতে রিদওয়ান হয়ে গেল যে আমরা হয়তো মরবো, নয়তো ওসমান হত্যার প্রতিশোধ নিব। সংবাদ আসলো যে না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়নি। কাফেরদের থেকে একটা প্রতিনিধি দল আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সন্ধি চুক্তি করলো যে রাসূল, আমরা তো আগ থেকে জানতাম না, এখন আমরা জানছি, এখন আমাদের সাথে একটা সন্ধি চুক্তি করেন। কি সন্ধি চুক্তি? যে আপনারা এবছর উমরা করবেন না, আপনারা উমরা না করে এবছর চলে যাবেন, পরবর্তী বছর এসে আপনারা কি করবেন? উমরা করবেন। এটা কিন্তু শুনতে যতটা সহজ লাগতেছে, তখনকার সময় এতটা সহজ ছিল না। এত আশা ভরসা করে আসছেন, সবাই উমরার প্রস্তুতি নিয়ে আসছেন, কাছাকাছি চলে আসছেন, আর একটু হলে মক্কায় ঢুকতে পারেন, মারামারি করবেন না, কিচ্ছু করবেন না, শুধু আল্লাহর ঘর তওয়াফ করবেন। তারা বলতেছে যে না, আজকে আপনারা চলে যাবেন, এবছর আপনারা চলে যাবেন। যদিও কষ্টকর ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সন্ধি চুক্তিকে মানলেন, ঠিক আছে। আরো কিছু চুক্তি করলেন, যে চুক্তিগুলো ছিল সম্পূর্ণ তাদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। যে আপনার আসবেন, যদি কোনো কাফের মুসলমান হয়ে আপনাদের দেশে চলে যায়, তাহলে আপনারা তারা ফিরিয়ে দিবেন। আপনাদের দেশে যদি আমাদের কোনো কাফের মুসলমান হয়ে চলে যায়, আপনারা তাকে ফিরিয়ে দিবেন। কিন্তু কোন মুসলমান যদি কাফের হয়ে আমাদের দেশে চলে আসে, আমরা তাকে ফিরিয়ে দিব না। এমন কঠিন কঠিন কিছু উস্কানিমূলক চুক্তি শর্ত তারা দিছিল। এরপর আল্লাহর নিয়ম মাফিক অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিগুলো মানলেন। ঠিক আছে, আমরা পরবর্তী বছরে এসে কি করব? উমরা করব। তোমরা যেই যে চুক্তি বলছো আমরা সমস্ত চুক্তিগুলো মানলাম। ইতিহাস বিশাল লম্বা ইতিহাস, এখানে যে কত ইতিহাস ঘটে গেছে, সাহাবাদের জন্য যে কত মর্মান্তিক ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চুক্তি মানতে না পেরে রাগে গোসায় বালুর মধ্যে গড়াগড়ি খাইতেছিল যে আল্লাহ রাসূল, আমরা তো একটা সময় আমাদের অত্যাচার করছিলাম, আমরা অল্প লোক ছিলাম, এখন তো আমাদের অন্তত যুদ্ধ লোক নিয়ে আসছি, এখন কি তাদেরকে ছেড়ে দিব? আর তারা যা বলে তাই মেনে নিব? অসম্ভব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মেনে নাও, এর মধ্যে কল্যাণ। কারণ আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মুসলমানগণ, যদিও তোমরা দেখতেছো যে তাদের বিজয়, তারা যা বলতেছে তোমরা তাই মানতেছো, কিন্তু বিশ্বাস করো আজকের এই চুক্তি তাদের পরাজয়, তোমাদের বিজয়। সুবহানাল্লাহ। কিভাবে বিজয় হয়েছিল দেখেন, এই চুক্তি মেনে নেওয়ার পরে তারা তো দেখছে যে উস্কানিমূলক একটা চুক্তি, তারপরে তারা মুসলমানরা মানছে। তাহলে মুসলমানরা উদার, মুসলমানরা অনেক কিছু সহ্য করতে পারে, তাদের ভিতরে কিন্তু একটা মানবতা তৈরি হয়ে গেছে, মুসলমানদের প্রতি একটা দুর্বলতা। এরপর থেকে, এই চুক্তির পর থেকে শত শত লোক দলে দলে এসে ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছেন।
এই গেল ষষ্ঠ হিজরি। ষষ্ঠ হিজরির চুক্তি অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছর দুই হাজার সাহাবী নিয়ে তিনি আসলেন, উমরা করলেন, সুন্দরভাবে উমরা করলেন। মক্কায় যারা ছিল তারা পাহাড়ে চলে গিয়েছিল এবং পুরা এই কাবা শরীফের অঞ্চলটাকে তারা খালি করে দিচ্ছিল, যাতে করে কারো কোনো কথায় যেন দ্বন্দ্ব না হয়, মারামারি কাটাকাটি না হয়। তাদের সাথে চুক্তি ছিল যে আপনার তরবারি আনতে পারবেন না, যদি আনেন তাহলে কুশমুক্ত করতে পারবেন না, তরবারি কুশবদ্ধ বদ্ধ করে রাখতে হবে। সব চুক্তি মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম হিজরিতে উমরা করলেন, উমরাতুল কাজা, মানে আগের বছরের উমরাটা এই বছর করলেন। তাদের সাথে যে চুক্তি আল্লাহ রাসূল করছিলেন যে কোনো যুদ্ধ করা যাবে না, একটা সময় ছিল নির্ধারিত, এই নির্ধারিত সময়ের মধ্যে আমরা কেউ কারোর সাথে যুদ্ধ করবো না, কেউ কাউকে হত্যা করবো না, কিচ্ছু করবো না। কিন্তু তারা এই চুক্তি ঠিক রাখতে পারলো না। দুই বছরের মাথায় তারা এই চুক্তিকে ভঙ্গ করল। এই চুক্তি ভঙ্গ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মদিনা থেকে মক্কা জয় করার জন্য সাহাবাদেরকে নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আর নয়, আমরা এখন সরাসরি মক্কা বিজয়ের অভিযান শুরু করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে সাহাবাদেরকে প্রস্তুত করলেন যে আমরা আমাদের মাতৃভূমি আল্লাহর কাবা ঘর আমরা বিজয় করব, আমরা কাফেরদের হাতে আল্লাহর ঘরকে আমরা ছেড়ে দিতে পারি না। অষ্টম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীর বিশাল এক বাহিনী নিয়ে আল্লাহ রাসূল রওনা দিলেন। এবং এই অভিযানকে আল্লাহ রাসূল এতটা গোপন রাখছিলেন, বাতাসকে পর্যন্ত আওয়াজ পেতে দেন নাই যে আমি অভিযান করতে যাব। কারণ আল্লাহ রাসূল দশ হাজার সাহাবী নিয়ে অভিযান করবেন, এই সংবাদ শুনলে তারাও প্রস্তুতি নিবেন, আর তারাও যদি প্রস্তুতি নেয় দু দলের মধ্যে মারামারি কাটাকাটি হবে, বিজয় হবে ঠিক, কিন্তু বিশাল এক রক্তপাত দিয়ে যেতে হবে। রাসূলুল্লাহর কৌশলটা কি ছিল দেখেন, রাসূলুল্লাহ চাইলেন যে আমি মক্কা বিজয় করবো ঠিক, কিন্তু রক্তপাত যেন না হয়। কারণ রক্তপাত কাদের সাথে করব? তারা যদিও আমার দিনকে মানে না, তারা তো আমার ভাই, তারা তো আমার বন্ধু, তারা আমার আত্মীয় স্বজন, মক্কা তো রাসূলুল্লাহর জন্মভূমি। তো আমি মারতে হলে কি করতে হবে? ছেলে বাবার সাথে মারামারি করতে হবে, ভাগ্নে মামার সাথে মারামারি করতে হবে, ভাতিজা চাচার সাথে মারামারি করতে হবে। আল্লাহ রাসূল চাইলেন এমনটা যেন না হয়। আল্লাহ রাসূল গোপন রাখলেন, একদম গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার বাহিনী নিয়ে মক্কার উপকণ্ঠে পৌঁছে গেলেন। তারা এমন সময় সংবাদ পেয়েছে যখন তাদের আর কিচ্ছু করার ছিল না। তাদের লিডার আবু সুফিয়ান, সে যখন দেখলো যে মক্কার উপকণ্ঠে রাতের বেলা এত বাতি কিসের, সে এগিয়ে আসলো, আল্লাহ রাসূলের গুপ্তচর চারিদিকে ছিল, তাকে গ্রেফতার করে নিয়ে আসলো। তাকে গ্রেফতার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের লিডার যখন গ্রেফতার হয়ে গেছে, আর তো কিছু করারও নাই। আল্লাহ রাসূলের কৌশল সবগুলো বাস্তবায়ন হয়েছে। আল্লাহ রাসূল বিনা রক্তপাতে মক্কা বিজয় করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মক্কা বিজয় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে তোমরা আমার সাথে মুসলমানদের সাথে যত খারাপ ব্যবহার করছো, আমি রাসূল, দয়ার রাসূল, মায়ার রাসূল, তোমাদের সবকিছু ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তারা শুধু এই সংবাদের অপেক্ষায় ছিল যে আল্লাহ রাসূল তো মক্কা বিজয় করছে, এখন আমাদের উপায় কি হবে? আমরা তো মুসলমানদেরকে ছাড়ি নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মহিলা নিরপরাধ, তাকে আবু জেহেল বর্ষার মাধ্যমে লজ্জাস্থানে আঘাত করে হত্যা করছে, শুধু শুধু। এর চেয়ে নির্মম ভাবে হত্যা আর কি হতে পারে? একটা মহিলাকে তার লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করছে, তার পরিবারকে ধ্বংস করে দিছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উপর কি অত্যাচার তৈরি করছে, তারা আতঙ্কে ছিল যে কি না কি করে। তখন আল্লাহ রাসূল মক্কা বিজয় করার পরে বললেন, লা তাকরিবা আলাইকুমুল ইয়াউম। শোনো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় লাভ করার পরে তার ভাইদেরকে বলছিল, তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আমি নবী আজকে তোমাদেরকে বলতেছি, তোমরা যত অপরাধ করছো তোমাদের সমস্ত অপরাধ আমি নবী ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। শুধুমাত্র চোদ্দ জন লোক ছিল যারা রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করত, ইসলামকে নিয়ে গালাগালি করত। আল্লাহ রাসূল বললেন, এই চোদ্দ জন লোক ছাড়া বাকি সবাইকে ক্ষমা করলাম, যেহেতু তারা ইসলামকে নিয়ে কটূক্তি করত, নবীকে নিয়ে কটূক্তি করত। কারণ সবকিছু মেনে নেওয়া যায়, কিন্তু নবীকে নিয়ে কটূক্তি করাকে মানা যায় না। নবীকে নিয়ে কটূক্তি করা মানে কোরআনকে নিয়ে কটূক্তি করা, কোরআন কটূক্তি করা মানে আল্লাহকে কটূক্তি করা, দ্বীন ইসলামকে কটূক্তি করা, সবকিছু বাদ করে দেওয়া। শুধু এমন না যে নবীকে নিয়ে একটু গালাগালি করছে, কি হয়েছে তাতে? নবীকে অস্বীকার করলে তো দ্বীন ইসলাম সবই শেষ, আর থাকে কি? কারণ আমাদের নবীর মাধ্যমে তো আমরা সব পাইছি। স্বয়ং নবী বলছে এই চোদ্দ জন ছাড়া আমি সবাইকে ক্ষমা করলাম, এই চোদ্দ জনকে আমি ক্ষমা করলাম। তাদের মধ্যে একজন সে ক্ষমা পাওয়ার জন্য কাবা শরীফের গিলাফ ধরে ঝুলে আছিল, কারণ কাবাঘর নিরাপদ, সেখানে গেলে কেউ কাউকে হত্যা করতে পারে না। সে ভাবছে কাবা শরীফের গিলাফ ধরে ঝুলে থাকলে আমি মনে ক্ষমা পেয়ে যাবো। সে রসুলকে নিয়ে কটূক্তি করত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ আসলো যে রাসূলুল্লাহ, সে তো কাবা শরীফের গিলাফ ধরে ঝুলে আছে, আপনি তো বলছেন তাকে ক্ষমা করা যাবে না, তাকে কি